তো হ্যালো বন্ধুরা, তো আমাদের এই anime Duniya-য় ভ্রমণ করার জন্য অবশ্যই সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি the greatest alchemist chapter 1। তো এটার এপিসোড বের হয়ে গেছে, 4টা এপিসোড, যেটা অ্যানিমে আকারে বের হয়েছে। তো আমরা এখানে মাঙ্গা এক্সপ্লোর করব। অ্যানিমে ভিডিও বানালে পরেও এখানে অনেক কপিরাইট আসে, তো সেই জন্য আমি অ্যানিমে বানাবো না বেশি, আমি শুধু মাঙ্গাটাই এক্সপ্লেন করব। তো আর বেশি কথা না বলে চলুন স্টার্ট করে দেই আমাদের এই মাঙ্গা দুনিয়াতে যাওয়ার জন্য। তো প্রথম দৃশ্যটা শুরু হয় একটা জঙ্গলের ভিতর দিয়ে। তো এই জঙ্গলের ভিতর দেখানো হয় আর বলতেছে এই জায়গাটা কেমন যেন অদ্ভুত লাগতেছে। তো এটা হচ্ছে আমাদের মেন ক্যারেক্টার। মেন ক্যারেক্টার এখানে তার আইটেমগুলো দেখে বলতেছে এই আইটেমগুলো কেমন যেন অদ্ভুত লাগতেছে। আর একে তার চেহারাটা তো অনেক অদ্ভুত মনে হচ্ছে, মানে নিজের চেহারা আর কি দেখতেছে। তো মেন ক্যারেক্টার না বলে আমরা তাকুমি বলেই ডাকবো, কারণ নাম হচ্ছে তাকুমি। তো তাকুমি তার চেহারাটা দেখতেছে তার পানিতে, আর এসব বলতেছে যে এই চেহারাটা কেমন যেন অদ্ভুত লাগতেছে। তো এই মেয়েটাকে দেখানো হয়, এই মেয়েটা হচ্ছে একটা গডেস, আর এই গডেস এখানে তাকুমিকে সরি বলতেছে। এরপর গডেস এখানে তাকুমিকে বোঝাচ্ছে আর বলতেছে তুমি তো দেখতেই পাচ্ছ যে র্যান্ডমলি যে কোনো বিশ্ব থেকে কিছু সংখ্যক মানুষকে লক্ষ্য করে এখানে ডাকা হয় আর এটার মাধ্যমেই কাজ করে। এরপর গডেস বলতেছে যে কয়জন লোকদেরকে টার্গেট করা হয়েছিল সেই কয়জন লোকের ভিতরে তুমি ভুল করে চলে এসেছো। এরপর গডেস বলতেছে এই ঘটনাটা অনেক বড়, তো সেই জন্য আমি তোমাকে ছোট করে বলতেছি যে তুমি হচ্ছে দুর্ঘটনায় পড়েছো আর এর জন্য আমি দুঃখিত। এরপর গডেস বলতেছে যাই হোক, বাস্তবতার সাথে এমন বেপরোয়া হস্তক্ষেপ একটা ভয়ঙ্কর জিনিস হতে পারে, এমনকি সামান্য ভুলের কারণে বিশ্ব নিজেই সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে। এরপর গডেস বলতেছে সেই কারণেই এই টেকনিকগুলোকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এমন কিছু দেশ আছে যারা এই টেকনিকগুলো নিজের খুশির জন্য ব্যবহার করে থাকে। তো গডেস বলতেছে যাই হোক, এই ঝুঁকির কারণেই আমি সেখানে গিয়ে সেই টেকনিকগুলোকে বন্ধ করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেই টেকনিকগুলোকে মানে সামন করার যে টেকনিক ছিল সেটাকে বন্ধ করতে পারিনি। এরপর তাকুমি বলতেছে এখন যে ঠিক আছে, আমি সবকিছু বুঝে গেছি যে আমাকে এইখানে ভুল করে ডাকা হয়েছে, তাই না? এরপর গডেস বলতেছে যে তাদের আসল লক্ষ্য ছিল আপনার মতো তিনজন জাপানি মানুষদেরকে এখানে আনা, আর তারা সঠিকভাবে সেই দেশে পৌঁছে গেছে। তো এটি হচ্ছে সিডোনিয়া পবিত্র সাম্রাজ্য নামে একটি জায়গা। এরপর তাকুমি বলতেছে আমি মনে হয় আপনাকে বোঝাতে পারিনি, তো আমি বলতে চাচ্ছি যে যেহেতু আপনি আমাকে ভুল করে এখানে ডেকে এনেছেন, তো আমাকে আবার ফেরত পাঠিয়ে দিন। তো এরপর দেখা যায় গডেস চুপচাপ তাকুমির কথা শুনতেছে। এরপর গডেস একটু ঘাবড়ে গিয়ে বলতেছে আমি এই চালগুলো বুঝতে পারি, এরপর তাদের সেই স্পেল কাস্টগুলো বন্ধ করে দিই। আমি একেবারে বন্ধ করতে পারিনি বলে এখানে সেই সবগুলো ধ্বংস করে দিয়েছি, আর আমার হিসাবগুলো সব ভুল হয়ে গেছে। তো গডেস এখানে তাকুমির কাছ থেকে ক্ষমা চাচ্ছে আর বলতেছে এটা আর কখনো রিভার্স করা যাবে না।
তো গডেস এখানে বলতেছে, আসল কথা হচ্ছে যে তোমার বডি তো নেই যে যার ভিতরে তুমি আবার ফেরত যেতে পারবে। এটা শুনে তাকুমি বলতেছে, কি আমার বডি নেই? গডেস এখানে বলতেছে, I am really sorry. তো এটা শুনে তাকুমি বলতেছে যে ক্ষমা কি হবে, তো আমি কি এখন মরে গেছি তাই না? তারপর গডেস বলতেছে, আমি আপনার জীবন এভাবে শেষ হতে দেব না। তো আমি মিরর গার্ডের বাসিন্দা হিসেবে আপনাকে নতুন জীবন দান করতে পারি, এটা আপনার উপর নির্ভর করে। এরপর গডেস বলতেছে, আমি তোমাকে ডিভাইন প্রোটেকশন দেব। এরপর গডেস বলতেছে যে মেরিট গার্ড কাজ হচ্ছে যেখানে আপনি বিভিন্ন দক্ষতা ব্যবহার করতে পারেন এবং আপনার নিজের জীবন পথ তৈরি করতে পারেন। তো যুদ্ধ থেকে ক্রাফটিং পর্যন্ত ক্লাসগুলি খুবই বৈচিত্র্যময়। তারপর গডেস বলতেছে, এটা তলোয়ার এবং সরসরির সঙ্গে একটা fantasy জগৎ হতে পারে এবং একটা মজাদার লেভেল এবং স্কিল সিস্টেমের সাথে থাকবে। তাকুমি বলতেছে, কি কাল্পনিক এক স্কিল সিস্টেম? তো গডেস বলতেছে, হ্যাঁ ভালো, আপনি জানেন একটা স্ট্যাটাস শব্দ বলার চেষ্টা করুন। তো তাকুমি এখানে স্ট্যাটাস বলার পর স্ট্যাটাস উইন্ডোর সামনে চলে আসছে, আর নাম হচ্ছে তাকুমি ইরুমা, level 1, health mana 100/100, stat হচ্ছে হেলদি, স্পেসিস হচ্ছে হিউম্যান, এইজ 15 আর ক্লাস হচ্ছে আননোন। তো গডেস এখানে বলতেছে, এটা অনেক সহজ তাই না? তো তাকুমি বলতেছে, হ্যাঁ এটা দেখতে অনেকটা গেমের মতো। তো গডেস বলতেছে, হ্যাঁ এটা হচ্ছে রিজেম্বল কার্টেন নেটের গেমের মতো, তো যা তুমি আগে খেলতে। তো তাকুমি এখানে বলতেছে যে একটু অপেক্ষা করো, আমি বলতে চাচ্ছি যে আমার বয়স তো অনেক বেশি, ওখানে গেলে তো বেশি দিন টিকতে পারবো না। তো এরপরে তার বয়সের দিকে নজর পড়ে আর বলতেছে, কি আমার বয়স 15 বছর? তারপর গডেস বলতেছে, হ্যাঁ এই বয়সটা কমানো হয়েছে তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য। তারপর তাকুমি বলতেছে, এটা কি আসলে একটা গেমের মতো নাকি আসল দুনিয়া? তো এটা শুনে গডেস বলতেছে, এটার ভিতরে সেভ বা কন্টিনিউ করার মতো কোনো কিছু নেই, এটাতে একবার ঢুকলে পরে শুরু করতে হবে আর শেষ হয়ে গেলে একেবারেই শেষ হয়ে যাবে। এরপর গডেস বলতেছে, আমি তোমার নতুন বডি ছাড়াও এখানে অনেক নতুন নতুন কিছু দিয়ে দেবো, আর এই বিশ্বের যত সাধারণ জ্ঞান আছে সব কিছু তোমার আত্মার ভিতরে খোদাই করে দিয়ে দেবো। তারপর গডেস বলতেছে, আরে দাঁড়াও, তোমার ক্লাস কি হবে? তো এখানে কিছু ক্লাস দেখা যাচ্ছে, হার্বালিস্ট, alchemist আর ব্ল্যাকস্মিথ। তো এরপর তাকুমি বলতেছে, আমি সবসময় ক্রাফটিং টাইপের মানে জিনিসপত্র তৈরি করা টাইপের গেম খেলতাম। এরপর তাকুমি বলতেছে, আমি কি কমব্যাট চুজ করবো কি না? না, এটা আমার উপর ফিট বসবে না, তো আমাকে alchemy আর ব্ল্যাকস্মিথ এর কাজটা চুজ করতে হবে আর সাথে কিছু সাপোর্টিং ক্লাস নিতে হবে। তো এরপর তাকুমি বলতেছে, সাপোর্টিং ক্লাস হিসেবে আমি ব্ল্যাকস্মিথ আর অ্যালকেমির সাথে কিছু রিকভারি স্কিলগুলো নিতে চাই। তো এটা শুনে গডেস বলতেছে, ঠিক আছে। এরপর গডেস বলতেছে, তোমার আসল ফোকাস হচ্ছে ক্রাফটিং তাই না? তো আমি ক্রাফটিংয়ের সাথে আরও কিছু ইউজফুল স্কিল দেবো, যেমন ম্যাজিক, ঠিক আছে? তো কেমন হবে এটা?
এরপর তাকুমির নিচে একটা ফরমেশন চালু হয়ে গেছে। তাকুমির নিচে যে ফরমেশন চালু হয়েছিল ওটার কারণে একটা নতুন বডি পেয়ে গেছে। আর এটা দেখে গডেস বলতেছে, হ্যাঁ এটা দেখতে অনেক ভালো। তো গডেস এখানে বলতেছে, এছাড়াও তুমি সিডোনিয়ার পবিত্র সাম্রাজ্যে থাকতে পারবে না। এটা শুনে তাকুমি বলতেছে, কেন? এরপর গডেস বলতেছে, যদিও সেই দেশটি আমার ডিভাইন প্রোটেকশনের মাধ্যমে চলে, এটি একজন বিগিনার লেভেলের জন্য খুবই কঠিন হতে পারে, সেখানে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। এরপর গডেস এখানে তাকুমিকে পাঠাচ্ছে আর বলতেছে, আপনি নিজেই ভালো করে দেখতে পারবেন সেই দেশটা আসলে কীরকম কাজ করে। এরপর গডেস বলতেছে, যদি কোনো ঝামেলা ছাড়াই তুমি যেখানে শান্তিপূর্ণ জীবনযাপন কাটাতে পারো তাহলে অনেক চমৎকার হবে। এরপর গডেস বলতেছে, ঠিক আছে তাকুমি, তো গুড লাক তোমার নতুন জীবনের জন্য। এরপর তাকুমি তার শরীর দেখতেছে আর বলতেছে, আমার দেখতে এরকম লাগে, হ্যাঁ এটাই হচ্ছে আমার নতুন জীবন আর এটাই সত্য। তো এরপর তাকুমি বলতেছে, আমি জানি না যে একটু আগে কি হয়েছিল, কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল সে একটা আসল গডেস। তো নরন হচ্ছে সেই গডেসের নাম, আর বলতেছে সেই গডেস এখানে সবকিছুই নিজে থেকেই কাজ করে আর নিজেই এখানে পরিচালনা করে সবকিছু। তো বলতেছে যে মনে হচ্ছে আমার সবকিছু ঠিকঠাকই থাকবে। তো গডেসের দেওয়া যে ডিভাইন প্রোটেকশনটা ছিল ওটা হিডেন হয়ে আছে। তো এটা দেখে বলতেছে এই প্রোটেকশনটা আবার হিডেন হয়ে আছে কেন? তো তাকুমি এখানে বলতেছে, আমার একটু আগে লেভেল আপ হয়েছিল, তো এই লেভেল আপ হওয়ার কারণে আমি কিছু ম্যাজিক স্কিল পাইছি। তো light magic level 1, fire magic level 1, water magic level 1, wind magic level 1, arth magic level 1, time space আর ম্যাজিক লেভেল 1, আর হচ্ছে alchemy level 1, blacksmith level 1। তো এটা শুনে বলতেছে কি আমি এখানে ম্যাজিকও ব্যবহার করতে পারবো? তাকুমি ম্যাজিকের কথা শুনে হেরান হয়ে বলতেছে, এটা কি সত্য যে আমি ম্যাজিক ব্যবহার করতে পারি, নাকি কেউ আমার সাথে প্র্যাঙ্ক করতেছে? যদি আমি এখানে ম্যাজিকে নিয়ে ট্রাই করি তাহলে হয়তো সবাই আমাকে ভুল বুঝতে পারে যে আমি ম্যাজিক ব্যবহার করতে পারি না, কি ফালতু লোক। এরপর তাকুমি বলতেছে, আমি এত দূর চলে এসেছি কোনো চিন্তা ভাবনা না করে, আর যদি এই ম্যাজিকটাই ব্যবহার না করতে পারি তাহলে আর কেমন হয়, দেখি একবার ট্রাই করে, আশেপাশে কেউ নাই তো। তো এরকম করে চারপাশে খুঁজতেছে, মানে এখানে একটি স্কিল ব্যবহার করতেছে যেটা ব্যবহার করার কারণে আশেপাশে যদি কেউ থাকে তাহলে বুঝতে পারবে যে কেউ এখানে দাঁড়িয়ে আছে। তাকুমি বলতেছে, ফালতু একটা সিস্টেম, আমার মাথার ভেতরে এত শব্দ আসতেছে নোটিফিকেশনের, মনে হচ্ছে আশেপাশে কেউ নেই। এরপর তাকুমি বলতেছে, যাই হোক শুরু করার জন্য প্রথমে পানি থেকে শুরু করা যাক। তো পানি দিয়ে কি বানানো যায়? হ্যাঁ, একটা ওয়াটার বল বানানো যাবে। তাকুমি এখানে ওয়াটার বলে চিন্তা করার পরে এখানে ওয়াটার বল তৈরি হয়ে গেছে। তো এরপর তাকুমির আশেপাশে ছোট ছোট বল দেখা যাচ্ছে, আর এই বলটাতে একটু ওয়ার্ম টাইপের, মানে একটু গরম টাইপের।
তো তাকুমি এখানে হারভেস্ট নামে একটা স্কিল অ্যাক্টিভেট করছে, আর এই স্কিলটার কাজ হচ্ছে আশেপাশে যে কোনো গাছ থাকলে সেই গাছ সম্পর্কে বিভিন্ন ডিটেলস বের করে দেওয়া। মানে কোনো ওষুধ বের করতে চাইলে সেই ওষুধ অনুযায়ী একটা গাছকে খুঁজে বের করে দেবে। তো অ্যালকেমিস্টদের জন্য এই হার্বগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য তাকুমি আশেপাশে দেখতেছে আর বলতেছে, এই দেখো এখানে একটা হার্বস আছে, এইখানে আরেকটা হার্ব আছে, মানে হার্বসের উপরে লাইট দেখা যাচ্ছে। এরপর তাকুমি এখানে একটা সাউন্ড শুনতে পাইছে যে এখনই সময় হারভেস্ট করার, মানে সিস্টেম থেকে। তাকুমি এখানে ঘাসগুলো উঠাচ্ছে আর এখানে শব্দ হচ্ছে ক্রাঞ্চ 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 করে আর কি, মাইনক্রাফটের মতন যে ঘাস উঠালে পরে শব্দ আসে। তো এখানে বিভিন্ন ধরনের হার্বস আছে, সেই হার্বগুলোকে দেখাচ্ছে, এগুলো আমাদের জানার দরকার নেই। তো এরপর তাকুমি এখানে যে আইটেমগুলো দরকার সেই আইটেমগুলো এখানে স্পেস ম্যাজিক ব্যবহার করে একটা আইটেম বক্স তৈরি করছে, ওই আইটেম বক্সের ভিতরে সবকিছু রাখতেছে। তো তাকুমি আইটেম বক্সকে দেখে বলতেছে এই আইটেম বক্সটা অনেক অদ্ভুত, আর এর ভিতরে আমি জিনিসপত্র জমা করে রাখতে পারি, এমনকি জীবন্ত প্রাণীকেও এখানে রাখতে পারি। তো এই স্পেস ম্যাজিকের ভিতরে এখানে সময়টা বন্ধ হয়ে থাকে। তারপর তাকুমি বলতেছে যে এটা তো একটা কাঠ, তো এই কাঠ দিয়ে কি আমি ব্ল্যাকস্মিথ স্কিল ব্যবহার করে একটা নতুন অবজেক্ট বা কোনো টুল বানাতে পারি? তাকুমি এখানে কি স্পেয়ার বানাইছে আর বলতেছে স্পেয়ারের মাথায় যে ব্লেডটা আছে এই ব্লেডটার ধার একটু অল্প, কিন্তু তারপরও এটা তরোয়াল আর চাকুর চাইতে অনেকই ভালো। এরপর তাকুমি বলতেছে ঠিক আছে, আমার সবকিছু যেহেতু এখন তৈরি হয়ে গেছে, আমি এই নদীর পথ দিয়ে এখানে হেঁটে একটা ভিলেজ খোঁজার চেষ্টা করব। তাকুমি বলতেছে আমাকে আগে গ্রাম খুঁজতে হবে, তারপর সেই গ্রামে গিয়ে এখানে একটা বাসা বানাতে হবে বা বাসা খুঁজে থাকতে হবে, আমার কাছে যথেষ্ট মানি আছে। তো এরপর তাকুমি বলতেছে যে এটা তো খুবই অদ্ভুত যে আমি এতক্ষণ ধরে হাঁটতেছি তারপরেও কোনো গ্রাম খুঁজে পাচ্ছি না। তো এই গ্রামে কোনো জিনিসপত্র খুঁজে পাচ্ছি না, আর এখানে অনেক ঘাস লতা পাতা আছে। তো তাকুমি হাঁটতেছে আর বলতেছে যে আশেপাশে তো কোনো কিছুই নেই, মানুষও নেই, এখানে কোনো পশু পাখিও নেই। তো এটা বলতে বলতে আরো কিছু ঘাসপালা তার আইটেম বক্সে ভরে এনেছে। তাকুমি এখানে আইটেম বক্সে আইটেমগুলো রাখতেছে আর বলতেছে কি একটা মানুষ আর একটা ম্যাজিক্যাল বিস্ট এখানে আছে। তো এটা হচ্ছে তাকুমির একটা স্কিল। তো এই বাচ্চার পিছনে ছিল ম্যাজিক্যাল বিস্ট, তো এই ম্যাজিক্যাল বিস্ট দেখে এই বাচ্চাটা পালাচ্ছে আর চিল্লাচ্ছে বাঁচানোর জন্য। তো বাচ্চার পিছনে এই খরগোশ মনস্টার আইছিল, খরগোশ মনস্টারকে দেখে ওই বাচ্চাটা বলতেছে আমাকে বাঁচাও। তো সেই বাচ্চাটা তাকুমিকে দেখছে আর তার পিছনে এসে পলাইছে। আর তাকুমি এখানে দেখতেছে কি একটা র্যাবিট। এরপর দেখা যায় অনেক বড় একটা খরগোশ, এই খরগোশের মাথায় আবার শিং আছে। এই খরগোশটা এখানে তাকুমিকে দেখে অ্যাটাক করা শুরু করে দিতেছে। তাকুমি তার স্পেয়ার বের করে সেই অ্যাটাকটা ঠেকাইছে। তাকুমি স্পেয়ার দিয়ে অনেক জোরে একটা বাড়ি মারছে। এই বাড়ি মারার কারণে ওই র্যাবিটটা অনেক দূরে চলে গেছে।
তো তাকুমির একটা বাড়ি যাওয়ার পরে এই খরগোশটা মরে যায়। আর তাকুমি হেরান হয়ে বলতেছে কি সে একটা হিটেই মরে গেছে। তো এই শিংওয়ালা খরগোশটা নাকি অনেক মূল্যবান। তো এটা দিয়ে মেডিসিন বানানো যায়, আর এটার মাংস অনেক ডিলিশিয়াস, আর এটার লেভেল হচ্ছে 5। তো এরপর তাকুমি বলতেছে এরকম খালি এলাকার ভিতরে এরকম মনস্টারই হচ্ছে খাওয়ার হিসাবে ব্যবহার করে। তারপর বলতেছে আমার কেমন যেন শরীর খারাপ লাগতেছে এগুলো দেখে। তো পিছন থেকে সেই ছেলেটা এসে ধন্যবাদ জানাচ্ছে। তো তাকুমি এখন বলতেছে যে তুমি কি কোনো ব্যথা পেয়েছো, তুমি কোথা থেকে এসেছো? তো এরপর বলতেছে মনে মনে যে গডেসের কারণে আমি এই ধরনের ভাষা খুব সহজে বুঝতে পারি, এরকম সেটিংস দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তারপর এই ছোট বাচ্চাটা বলতেছে আমি বোর্ড ভিলেজ থেকে এসেছি। তো এরপর সেই ছোট্ট বাচ্চাটা বলতেছে আমি জঙ্গলের ভিতরে ঔষধি ঘাস নিতে এসেছিলাম, আর নিজের অজান্তেই আমি অনেক দূরে চলে এসেছি। তো তাকুমি বলতেছে হ্যাঁ অনেক ভালো, আমি একটা উপায় পেয়ে গেছি, আর বাইরে ঘুমাতে হবে না, এখন এই গ্রামে গিয়েই ঘুমাইতে পারবো। তো তাকুমি বসে এখন সেই বাচ্চাটাকে বলতেছে যে আমি কি তোমার গ্রামে যেতে পারবো? তো সেই বাচ্চাটা বলতেছে হ্যাঁ শিওর, আমি সেখানে তোমাকে নিয়ে যাব। তো এরপর সেই ছেলেটা বলতেছে তুমি কি সেই শিংওয়ালা খরগোশটা নিয়ে যাবে না? তো তাকুমি এখানে সেই খরগোশটা উঠায় বলতেছে এটা অনেক হেভি, আমি নিতে পারবো না, তো আমাকে আইটেম বক্সেই রাখতে হবে, পরে আমি এটাকে মাংস বানাবো। তো এরপর তাকুমি বলতেছে আমি যেহেতু আইটেম বক্সের ভিতরে জীবন্ত প্রাণী রাখতে পারি না, তো মরা প্রাণী রাখলে পরে এটার সময় যেহেতু থেমে থাকে, তো সেজন্য তো আমার সমস্যা হবে না, আমাকে এই গ্রামে গিয়ে এই শিকারিটা শিখতে হবে। তো তাকুমি আইটেম বক্সটা ব্যবহার করে সে খরগোশটা উঠায় এনেছে, আর এটা দেখে বাচ্চাটা একটু হ্যারান হয়ে আছে। তো এরপর সেই বাচ্চাটা বট ভিলেজে তাকুমিকে নিয়ে আসছে। তো সেই ছোট ছেলেটা দুইজন লোকের কাছে ছুটে চলে যায়, বলতেছে মিস্টার বাঙ্গা, মিস্টার ববন। তো মাঝখানে এই লোকটা বলতেছে যে ক্লার্ক, তুমি কোথায় চলে গিয়েছিলে? আর এই ছোট ছেলেটার নাম হচ্ছে ক্লার্ক। আরেকজন বলতেছে তোমার মা তো তোমাকে খুঁজতেছিল। তো এর ভিতরে একজন লোক তাকুমিকে দেখে বলতেছে যে তুমি কে? তো ক্লার্ক এখানে তাকুমিকে পরিচয় করাচ্ছে আর বলতেছে যখন আমি খরগোশ থেকে পালাচ্ছিলাম তখন তাকুমি এসে আমাকে বাঁচিয়েছিল। এটা শুনে লোক বলতেছে যে যদি তাই হয় তো thank you young man. তো এটা বলার পর আরেকজন বলতেছে তোমাকে দেখে তো ব্যবসার লোক মনে হচ্ছে না, তুমি কি কোনো অ্যাডভেঞ্চারের লোক? তো এরপর তাকুমি বলতেছে আমার নাম হচ্ছে তাকুমি, আমি যখন হোম টাউনে ছিলাম তো হোম টাউন থেকে একটা জার্নিতে বের হয়েছি, আমি হারভেস্টিং করতেছি মেডিসিনগুলো। তো এইগুলো আর কি তাকুমি নিজের মতো করে একটা গল্প বানাইছে। এরপর এই লোকটার নাম হচ্ছে বাঙ্গা, আর সে বলতেছে তাকুমিকে যে কি তুমি 15 বছর হয়ে গেছো আর এখন জার্নিতে বের হয়েছো।
তো পাশের জনকে ইশারা করে দেখায় বলতেছে, এটা হচ্ছে ববন, সে একটা ব্ল্যাকস্মিথ। এরপর ভবন এখানে বলতেছে যে এই ভিলেজটার চারপাশে অনেক মেডিসিন পাওয়া যায়, আর এই ভিলেজটাই হচ্ছে ব্ল্যাকস্মিথদের জন্য একটা হ্যাভেনের মতো। এরপর তাকুমি বলতেছে এটা তো অসাধারণ জায়গা, এর ভিতরে অনেক ধরনের ম্যাটেরিয়াল পাওয়া যেতে পারে। তো তাকুমি এখানে বলতেছে মনে মনে যে alchemy র জন্য অনেক ভালো একটা জায়গা পেয়ে গেছি। তারপর বলতেছে যে আমি কি এখানে কিছু সময়ের জন্য থাকতে পারি? তো বাঙ্গা এখানে বলতেছে কোনো সমস্যা নেই, তুমি যত খুশি তত থাকতে পারো। তো ভবন এখানে বলতেছে কিন্তু এখানে খালি কোনো ঘর নেই, তো তোমার জন্য আলাদা করে একটা ঘর বানিয়ে দেব। তো বাঙ্গা এখানে বলতেছে যে হ্যাঁ, সামনে ওই জায়গাটা আছে, ওটা একটু ছোট কিন্তু দূরে, আর এখান থেকেও আরো অনেক বেশি জায়গা আছে। ভবন বলতেছে সবাই আসো, আমরা এখানে ঘর তৈরি করব। তো এটা শুনে তাকুমি বলতেছে কি এখনই এখনই একটা ঘর তৈরি করবেন? এরপর বাঙ্গা বলতেছে হ্যাঁ, আমাদের অনেক রিজার্ভ আছে, সেগুলো দিয়ে অনেক তাড়াতাড়ি ঘর তৈরি করা যাবে, আর অনেক লোকজন একসাথে মিলে কাজ করলে আরো দ্রুত হবে। তো তাকুমি হেরান হয়ে তাদেরকে থামতে বলতেছে আর বলতেছে যে এখনই ঘর বানায় না, তো তোমরা তো আমাকে জানো না আমি কোথা থেকে এসেছি আর আমার ব্যাকগ্রাউন্ডটা কি। তো বাঙ্গা এখানে বলতেছে আমি জানি তুমি কোনো খারাপ ছেলে না, তো তুমি আমাদের একজনকে বাঁচিয়েছো, সেজন্য আমি তোমার কে ঘর বানানোর যে প্রমিস দিয়েছি সেই প্রমিস কখনো মানা করব না, তো সেজন্য আমি তোমাকে একটা ঘর বানিয়ে দেবো। এইসব আর কি বলতেছে। আর তাকুমি ভাবতেছে এইসব কি হচ্ছে। তো মাঙ্গা এখানে বলতেছে যে এটা হচ্ছে বর্ডার এলাকা, তো এটার জন্য একটু দুঃখিত, কারণ আশেপাশে আর তেমন জায়গা ছিল না, আর এটা তো স্টোরেজ রুমের থেকেও একটু কাছে হয়, সেজন্য এটাও অনেক ভালো হবে। তাকুমি বলতেছে কোনো সমস্যা নেই, এটাও ঠিক আছে, এতটুকু করার জন্য ধন্যবাদ। তো অনেক মানুষ এখানে তাকুমির ঘর বানানোর জন্য চলে এসেছে। আরে সে বলতেছে এটা কি সেই বাচ্চা যার কথা ভবন বলেছিল যে একা ট্রাভেল করতেছে ছোট বয়সে? তো এখানে বাঙ্গা বলতেছে হ্যাঁ, তার নাম তাকুমি, আর যাও তোমরা সবাই এখানে ঘরের জন্য যত ম্যাটেরিয়াল লাগে সবগুলো কালেক্ট করে নিয়ে আসো। আরেকজন বলতেছে তো আমরা কি এই ঘর এখানে বানাবো? আরও একজন বলতেছে যে এই প্রথমবার দেখলাম যে একটা ইয়ং ম্যান এই কান্ট্রিতে আসছে। আরেকজন বলতেছে তাকে দেখতে অনেক হ্যান্ডসাম। তো সেই ছোট বাচ্চা ক্লার্ক এখানে তার মাকে নিয়ে আসছে, আর তার মা এখানে তাকুমিকে thank you জানাচ্ছে তাকে বাঁচানোর জন্য। তো তাকুমি এখন বলতেছে মনে মনে যে তাদের সামনে তো আমি একজন অচেনা মানুষ, তারপরে সবাই এসে আমাকে সম্মান করতেছে, তো এরকম ভালো ব্যবহার তো মডার্ন জাপানেতেও করে না, এসব আর কি ভাবতেছে। তো এরপর বলতেছে আমার নাম হচ্ছে তাকুমি, তো এখন থেকে আপনারা আমাকে যত্ন নেবেন। তো তাকুমি এখন বলতেছে যে এইসব দেখতে কেমন অদ্ভুত লাগতেছে, তো আমি নিজেই কিছু একটা করতে চাই। তো এটা বলে বিভিন্ন ফাউন্ডেশনের কথা ভাবতেছে ঘর বানানোর জন্য কি কি কাজে লাগে। বাংলা এখন বলতেছে যে তাকুমি এখানে অনেক মানুষ চলে এসেছে, আর কিছু ম্যাটেরিয়াল আছে যেগুলো আনতে অনেক সময় লাগবে, তো তোমার ঘর বানাতে অনেক সময় লাগে যেতে পারে, তো আজকে তুমি আমাদের বাসায় থাকো।
তো তাকুমি এখানে ম্যাজিক ব্যবহার করতেছে এই মাটিকে পরিষ্কার করার জন্য, যাতে ভালোভাবে ঘর তৈরি করা যায়। তো এখানে বাঙ্গা এসব দেখে হেরান হয়ে বলতেছে, এটা কি কোনো arth magic? তাকুমি এখন বলতেছে, এই ম্যাজিকটা ব্যবহার করার কারণে আমার অনেক মানা চলে গেছে। তাকুমি বাঙ্গার কথা শুনে বলতেছে, আমি কি কোনো ভুল কাজ করেছি? তারপর বলতেছে, সরি, আমি আগে কখনো mage দেখিনি, তো জানি না ওই মেজরা কিভাবে ম্যাজিক ব্যবহার করে, তো আমি অত ভালোভাবে ম্যাজিক ব্যবহার করতে পারি না। বাঙ্গা বলতেছে, এটা অনেক অসাধারণ টেকনিক এই ম্যাজিকটা ব্যবহার করার জন্য। আমি তোমার সম্পর্কে আরও জানার জন্য অনেক কৌতূহল হয়ে আছি, তাই কি বলতেছে। এরপর তাকুমি বলতেছে, মনে হচ্ছে আমি কোনো ভুল ম্যাজিক ব্যবহার করে ফেলেছি। এরপর তাকুমি বলতেছে, মনে হচ্ছে আমাকে আরও বেশি কেয়ারফুল থাকতে হবে। এরপর তাকুমি বলতেছে, আমাদের আগে ফাউন্ডেশন নিয়ে কাজ শুরু করা দরকার। এরপর তাকুমিকে বলতেছে বাঙ্গা যে চলো আজকে অনেক দেরি হয়ে গেছে, তো আজকে আমাদের ঘরে চলো আজকে রাতটা থাকার জন্য। তো এরপর একটা মেয়েকে পরিচয় করায় দিচ্ছে আর বলতেছে এটা হচ্ছে আমার মার্থা। তো এই মেয়েটার নাম হচ্ছে মার্থা। মার্থা বলতেছে দেখা করে ভালো লাগলো তাকুমি। তো তাকুমি বলতেছে যে এখন থেকে আপনি আমাকে যত্ন নেবেন। তো তাকুমি মনে মনে বলতেছে, ও এটাই হচ্ছে বাঙ্গার ওয়াইফ, তাই না, অনেক প্রিটি। তো তাকুমির কাহিনীটা এখানে গডেস আয়নার ভিতর থেকে দেখতেছে আর বলতেছে সবকিছু ভালোভাবে যাচ্ছে। এরপর পিছন থেকে একটা নতুন গডেস এসে বলতেছে, তুমি তো তার দিকে নজর রাখতেছো না। তো গডেস বলতেছে, হ্যাঁ আমি এখানে তাকে আমার ডিভাইন ব্লেসিং দিয়েছি, সেজন্য তাকে একটু নজর রাখতেছিলাম। তো পিছন থেকে গডেস এসে বলতেছে, হ্যাঁ তুমি যেহেতু তোমার ডিভাইন ব্লেসিং দিয়েছো সেই ছেলেটাকে, তো তার কাছ থেকে কি তুমি বেশি কিছু আশা করতেছো? তো এরপর গডেস বলতেছে, সে অনেক নরম দিলে মানুষ আর সে অনেক শক্তিশালী। গডেস এখানে আয়নাতে দেখতেছে তাকুমিকে আর বলতেছে যে সে কোনো জাতির বিরুদ্ধে কথা বলে না এবং আমি মনে করি না সে তার ক্ষমতা ব্যবহার করে খারাপ ব্যবহার করবে, তা এগুলিকে প্রত্যাশা হিসেবে বিবেচনা করা যায় না। তো নতুন গডেস এসে বলতেছে যে তুমি তাকে একটা নতুন বডি বানিয়ে দিয়েছো, তারপর তাকে 3 বছর আগে পাঠিয়ে দিয়েছো যখন এম্পায়ার সিডোনিয়া তাদেরকে সামন করবে, এটা খুবই মূল্যবান সার্ভিস, তাই না? তো গডেস এখানে একটু রাগ করে বলতেছে, থামো তুমি আরো বেশি কথা বলো না, এই কাজটা আমি তাকুমিকে সরি বলার জন্য করেছি, তাই তাকুমি জরুরি পরিস্থিতিতে লড়াই করতে পারে, নতুন গডেসটা বলতেছে। তো সেই গডেসটা এখানে যাওয়ার সময় বলতেছে যে ঠিক আছে আমি এখান থেকে চলে যাচ্ছি কিছুক্ষণের জন্য বিশ্রাম নেওয়ার জন্য। তারপর গডেস বলতেছে, তো আমি আসলে তাকুমির কাছ থেকে তেমন কিছু আশা করিনি, তাই কি বলতেছে। তো এটা বলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যায়। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো যারা এই মাঙ্গাটা কন্টিনিউ দেখতে চান তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম মাঙ্গা ভিডিও প্রতিদিনই আপলোড করা হবে। তো আমাদের এই নতুন Anime Duniya চ্যানেলটিকে সাপোর্ট করুন, লাইক করুন আর কমেন্ট করুন।